জন্য আমরা এই সবজি মশলাটা রেডি করব। কি কি লাগছে আগে দেখে নেব।
হ্যাঁ।
আমাদের লাগছে ধনে, তারপরে লাগছে জিরে, তেজপাতা লাগছে, শুকনো লঙ্কা লাগছে, মেথি লাগছে, আর লাগছে গোলমরিচ, আর লাগছে আমাদের গরম মশলা, গোটা গরম মশলা।
হ্যাঁ, ওকে, হ্যাঁ, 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 ওকে, ওকে, হ্যাঁ।
এই হচ্ছে আমাদের ফাইনাল মশলা হলো গুঁড়ো করার পরে।
আচ্ছা, গুঁড়ো হওয়ার পরে মশলাটা এরকম বেরোলো।
হ্যাঁ হ্যাঁ, জাস্ট এটা দেখুন প্লেন,
বাহ, কতটা মানে মিহি হয়েছে একদম।
একদম একদম পুরো মিট, জাস্ট ফ্লেভারটা দেখুন আপনি। এবার আমরা দেখাবো আমাদের ইউনিক প্রোডাক্ট, যেটা আমাদের সবাই চেনে, সেটা হচ্ছে গোলবাড়ির মাটন মশলা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর আমাদের কাছে আছে স্টোন ফ্লাওয়ার, যেটা আমরা পাথর ফুল বলে থাকি।
হ্যাঁ, এটাও সব জায়গায় পাওয়া যায় না।
এটা একদম একদম এটা আপনি সব জায়গায় পাবেনও না। এরপরে থাকছে আমাদের বিট গুঁড়ো।
হ্যাঁ
জাস্ট অনেকেই বলে বিটরুট পাউডার, এটা হচ্ছে বিট গুঁড়ো।
হ্যাঁ, বাহ,
জাস্ট এটা দেখুন কালারটা,
দারুণ।
আচ্ছা দেখাচ্ছি, এটা হচ্ছে যেমন কাশ্মীরি লঙ্কা, ঠিক আছে।
হ্যাঁ, ওকে, হ্যাঁ,
এই লঙ্কার বেসিক্যালি আপনার এইটা বাদ যায় এবং এই ভেতরে সম্পূর্ণ এই যে বিচি যেগুলো দেখছেন এগুলো রয়েছে, সিটগুলো, এগুলো বাদ যাবে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
যাওয়ার পরে শুধুমাত্র এই পেপারটা আপনার ডাস্ট হয়।
হুম হুম, ডাস্ট হয় ওটা।
ডাস্ট হওয়ার পরে এটা এরম দাঁড়ায়,
হ্যাঁ, ওকে,
কিন্তু আপনি বাজারে পাবেন টকটকে লাল।
হ্যাঁ, আচ্ছা,
সম্ভবই নয়,
মানে কালার মেশাচ্ছে ওরা।
সম্ভবই নয় টকটকে লাল।
ওকে
দেখুন, আজকে তো না, যবে থেকে মশালা ক্যাফেটা খুলেছে তবে থেকে কিন্তু আমি এখান থেকে জিনিস নিয়ে যাই এবং সবথেকে জিনিস যেটা আমার ভালো লাগে, অল্প পরিমাণ লাগে এবং অথেন্টিক, মানে কোনো অসুবিধা হয় না জিনিসটা নিতে, একদম কেমিক্যাল ফ্রি।
ওকে, কেমিক্যাল ফ্রি একদম।
মানে ধরুন লঙ্কার গুঁড়ো আমরা যে ইউজ করি বাইরে অন্য জায়গা থেকে যখন ইউজ করি আর এখান থেকে যখন ইউজ করি, তখন দুটোর মধ্যে অনেক ডিফারেন্স আমরা বুঝতে পারি।
হ্যাঁ, হুম,
আমাদের এই দোকানে আপনি বিভিন্ন ধরনের মশলা পাবেন, যার মধ্যে রয়েছে গোলবাড়ি স্টাইল মটন মশলা, যেটা রেসিপিও আমরা দিয়ে দিই।
ওকে ওকে,
এছাড়া রয়েছে তেলকই মশলা, চা মশলা, মুড়ি মশলা, মুড়ি ঘন্ট মশলা।
হুম হুম, ওকে,
এছাড়াও আপনি পেঁয়াজ গুঁড়ো, রসুন গুঁড়ো, আপনার কাঁচা লঙ্কা গুঁড়ো, টমেটো গুঁড়ো, এই সবই পাবেন এবং ছাদের তলায় এবং রিজনেবল প্রাইস।
মানে এক্সক্লুসিভ জিনিস একই ছাদের তলায়। ওকে,
এটা ভাববেন না যে প্রাইস আমরা বেশি নিই, রিজনেবল প্রাইস নিই এবং প্রত্যেক কটা জিনিস যথেষ্ট সুস্বাদু, খাওয়ার পরেই বুঝতে পারবেন, সম্পূর্ণ কেমিক্যাল ফ্রি প্রসেস।
বেশ, এবং কেমিক্যাল ফ্রি। বেশ দাদা, এত কিছু তো দেখলাম, কোনো স্পেশাল অফার টফার আছে কি?
একদম একদম স্পেশাল অফার এখন আমাদের যেমন চলছে, 300 টাকার কেনাকাটার ওপরে লাকি ড্র চলছে।
কি আছে বলো? হ্যাঁ, ওকে, হ্যাঁ
300 টাকার আপনি ইনস্ট্যান্ট আমাদের কাছে কিনলেন, কেনার পরে 5 থেকে 20% আপনাকে ডিসকাউন্ট দিয়ে দেওয়া হবে।
হ্যাঁ, আচ্ছা, 300 টাকার কেনাকাটা করলে 5 থেকে 20% পর্যন্ত ডিসকাউন্ট থাকছে।
একদম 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 একদম।
অসাধারণ।
তার সত্ত্বেও থাকছে আমাদের ফেব্রুয়ারি মাসের 8 তারিখ লটারি হবে।
হ্যাঁ, ওকে
ফার্স্ট সেকেন্ড থার্ডের জন্য আমাদের গিফট থাকছে, যেমন মাইক্রো ওভেন থাকছে ফার্স্টের জন্য, সেকেন্ড থাকছে ইন্ডাকশান, আর থার্ড থাকছে মিক্সার গ্রাইন্ডার।
ওকে, হ্যাঁ হ্যাঁ, মিক্সার গ্রাইন্ডার, এক্সিলেন্ট,
এছাড়াও আরও 50 জনের জন্য খুব সুন্দর গিফট আছে, সেটা আমাদের একদম বলবো না, ওটা আপনাকে এসে কেনাকাটা করতে।
অসাধারণ, মানে একদম সিক্রেট গিফট ওটা।
হ্যাঁ একদম একদম।
বেশ,
নমস্কার, আমার নাম সংগ্রাম হালদার।
ওকে
আমরা এখন এই মশালা ক্যাফে দোকানে আছি।
ওকে দাদা, আচ্ছা, তো মশালা ক্যাফের হিস্ট্রি কী বা কীভাবে আপনারা চালু করলেন যদি একটু বলেন।
অ্যাকচুয়ালি এটা সম্পূর্ণ মশলারই দোকান। অ্যাকচুয়ালি কোভিডের পরে আমরা দেখি যে আমাদের প্রত্যেকেরই একটা ইমিউনিটির ডেপ্রিসিয়েশন রয়েছে।
হ্যাঁ, ওকে,
আমি চাকরি ছেড়ে শুরু করলাম যে কিসে কাজ করা যায়, যখন দেখলাম মশলা এমন একটা জিনিস যেটা আমাদের সব সময় লাগে এবং এতে অ্যাডাল্ট্রেশনের পরিমাণ খুব বেশি।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
আপনি চিন্তা করুন, মশলা আমাদের দেশের জিনিস, আমরাই সবথেকে বড় এক্সপোর্টার, আমরা সবথেকে বড় প্রডিউসার, আমরাই সবথেকে বড় প্লাস কনজিউমার, কিন্তু আমরাই খাচ্ছি অ্যাডাল্ট্রেটেড জিনিস, আর বিদেশে চলে যাচ্ছে আমাদের
হ্যাঁ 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 হ্যাঁ, ভালো জিনিসটা,
বিশুদ্ধ জিনিসগুলো।
ওকে,
তো এটা যদি আমরা ভালোভাবে নিতে পারি, যেহেতু প্রচুর মশলা থেকেই আপনার মেডিসিন তৈরি হয়, এটা যদি আমরা পিওর খাই তো অবভিয়াসলি এটা আমাদের শরীরে উপকার করবে এবং সুস্থ রাখবে আমাদেরকে।
হ্যাঁ, হুম, ওকে।
তো এটার থেকে আমরা মশলা নিয়ে চিন্তা করি।
আচ্ছা, কিন্তু ব্যাপারটা হচ্ছে মার্কেটে তো দেখুন আজকাল প্রত্যেক দোকানেই কম বেশি মশলা পাওয়া যায়, তো লোকজন কেন মশালা ক্যাফে থেকেই মশলাটা কিনবে বলে আপনার মনে হয়?
দেখুন, আমাদের মেন যেটা জিনিস, আমাদের উদ্দেশ্যই এটা যে আমরা খাঁটি মশলা দেবো, 100%
খাঁটি মশলা, ওকে, হ্যাঁ,
কেমিক্যাল ফ্রি প্রসেসিং হয়, আমাদের এখানেই বানানো হয়,
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, পুরো মেকিংও এখানেই হয়, বেশ, হ্যাঁ
এখানে হয়। এবং এছাড়াও আপনি যদি আপনার মানে কোনো রকম মশলা বলেন, মানে কাস্টমাইজ মশলাও আমরা এখানে তৈরি করে দিই।
হ্যাঁ, ওকে
এখানেই ড্রাই ফ্রাই করে আমরা গ্রাইন্ড করে দিই।
ওকে, মানে পুরো প্রসেসটা এখানেই তৈরি হয়ে যাবে।
আমাদের মশলার বিশেষত্বই হচ্ছে এখানে 100% chemical free processing,
হ্যাঁ, okay, হ্যাঁ,
no added colour, no added flavour.
আচ্ছা,
এছাড়া আপনি যত মশলা দেখছেন ম্যাক্সিমাম মশলাতেই এই কালার এবং ফ্লেভার দিয়ে জিনিসটাকে বানানো হয় এবং সেটা আমাদের শরীরের ক্ষতি করে, আমাদের ইমিউনিটিকে উল্টে খারাপ করে,
হ্যাঁ হ্যাঁ, হুম, ওকে, মানে আপনার কাছে এরকম এই ব্যাপারগুলো নেই তাহলে?
একদমই নয়। এবং যেহেতু এটা অরিজিনাল, এর পরিমাণ থাকে লাগে কম, স্বাদ হয় অসাধারণ, প্লাস বাড়ির যে বাচ্চা থেকে শুরু করে বড় প্রত্যেকেরই শরীরের জন্য এটা অবভিয়াসলি উপকার।
হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যাঁ, উপকারী।
হ্যাঁ,
ওকে, হ্যাঁ,
আচ্ছা দেখাচ্ছি, এটা হচ্ছে যেমন কাশ্মীরি লঙ্কা, ঠিক আছে?
ওকে, হ্যাঁ,
এই লঙ্কার বেসিক্যালি আপনার এইটা বাদ যায় এবং এই ভেতরে সম্পূর্ণ এই যে বিচি যেগুলো দেখছেন এগুলো রয়েছে, সিটগুলো, এগুলো বাদ যাবে।
হুম, হ্যাঁ, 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 আচ্ছা,
যাওয়ার পরে শুধুমাত্র এই পেপারটা আপনার ডাস্ট হয়।
হুম হুম, ডাস্ট হয় ওটা,
ডাস্ট হওয়ার পরে এটা এরম দাঁড়ায়,
হ্যাঁ, ওকে,
কিন্তু আপনি বাজারে পাবেন টকটকে লাল।
হ্যাঁ, আচ্ছা,
সম্ভবই নয়,
মানে কালার মেশাচ্ছে ওরা।
সম্ভবই নয় টকটকে লাল।
ওকে,
এই তো জিনিস, এটাই তো অরিজিনাল জিনিস, এর থেকে আসবে এটাই, বাদ বাকি লাল কোথা থেকে আসবে?
হুম হুম, বেশ, মানে সেটাই, মানে খাঁটি জিনিসটা পেতে চাইলে তাহলে মশালা ক্যাফেতে আসতে হবে।
একদম
বেশ, তো দাদা আজকে এই যে আপনি প্রসেসটা বললেন যে এইভাবে তৈরি হয়, এটার কি কোনো লাইভ ডেমনস্ট্রেশন আজকে আমরা দেখবো যে কিভাবে মশলাটা তৈরি হচ্ছে আপনাদের কাছে?
একদম দেখুন, একদম নিশ্চয়ই ভাইরা রয়েছে, ওরা দেখাবে আপনাদেরকে।
বেশ বেশ, তাহলে আমরা দেখে নিই তাহলে লাইভ প্রসেসটা।
একদম ডেমনস্ট্রেশন তো আমি দেখাচ্ছি।
হ্যাঁ
এছাড়া আমাদের কাছে কী কী ধরনের প্রোডাক্ট আছে একটু বলে দিই।
হ্যাঁ,
আমাদের কাছে ওয়াইড রেঞ্জ অফ মশলা পাবেন, ঠিক আছে?
ওকে, হুম,
ওয়াইড রেঞ্জ অফ বলতে গেলে যেমন আপনি এখানে স্টোন ফ্লাওয়ার পাবেন, যষ্টি মধু পাবেন, এছাড়া পেঁয়াজের গুঁড়ো, তারপরে আপনার সবুজ কাঁচা লঙ্কার গুঁড়ো, টমেটোর গুঁড়ো, এগুলোও পাবেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে রেয়ার যেগুলো আছে সেগুলোও পাওয়া যাবে।
একদম এই ধরনের জিনিস পাবেন। এছাড়া আমাদের এখানে যেটা পাওয়া যায় গোলবাড়ির স্টাইলের মাটন মশলা, যেটা আমরা রেসিপিও দিয়ে দিই, খেয়ে দেখবেন মানে কতটা সুন্দর খেতে হয়, না খেলে বোঝাতে পারবো না।
ওকে ওকে, একদম একদম, হ্যাঁ,
এছাড়া তেলকই মশলা, আচ্ছা এছাড়া আপনি পেতে পারেন মুড়ি ঘন্টর মশলা, মুড়ি মশলা, চা মশলা, সব ধরনের মশলা আপনি পাবেন।
ওকে, হ্যাঁ, ওকে ওকে, বেশ,
এইগুলো সবই আমাদের বানানো বাড়ির মা কাকিমা বোনেদের রেসিপিতে।
ওকে,
মানে বলতে পারেন এখানে পুরোপুরি হোম স্টাইল মশলার দোকান,
আচ্ছা, মানে একই ছাদের তলায় যাবতীয় যা যা ধরনের মশলা হয় সব কিছু এখানে পেয়ে যাওয়া যাবে।
সব আছে।
বেশ বেশ, তাহলে দেরি করবো না, আমরা ডেমনস্ট্রেশনটা দেখা শুরু করি তাহলে।
একদম নিশ্চয়ই।
ওকে, তাহলে দাদা আজকে কোন মশলা বানিয়ে দেখাবে?
আজকে আমি দেখাবো সবজি মশলা।
ওকে,
আমাদের অনলাইনে অর্ডার দিয়েছে একজন স্যার, ওনার সবজি মশলা লাগবে।
হ্যাঁ, ওকে,
ওনার বাইরের সবজি মশলা পছন্দ হয় না, তার জন্য আমরা এই সবজি মশলাটা রেডি করব।
আচ্ছা,
কি কি লাগছে আগে দেখে নেব।
হ্যাঁ
আমাদের লাগছে ধনে, তারপরে লাগছে জিরে, তেজপাতা লাগছে, শুকনো লঙ্কা লাগছে, মেথি লাগছে, আর লাগছে গোলমরিচ, আর লাগছে আমাদের গরম মশলা, গোটা গরম মশলা।
হ্যাঁ, ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, হ্যাঁ, ওকে, বেশ, তাহলে এটা ফ্রাই করো, শুরু করা হলো।
এইটা আমরা এখন ফ্রাই করব। হ্যাঁ একদম,
এটা পুরোটা এই যে মশলাগুলো দেখতে পাচ্ছেন, মশলাগুলো মিক্স করে ফ্রাই করা হবে এবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইগুলো এখন আমি মিক্স করে দেবো, করে এখন ফ্রাই করব।
হ্যাঁ হ্যাঁ, বেশ, কতক্ষণ ফ্রাই করতে হবে মোটামুটি এটা?
মিনিমাম 2-3 মিনিট ফ্রাই করতে হবে, কারণ আবার বেশি ফ্রাই করলে হবে না, পুড়ে যাওয়ারও চান্স সম্ভাবনা থাকে আমাদের।
ওকে, বেশ। মানে তোমাদের কাছে ওই প্যাকেটে রেখে দেওয়া মশলা দাও ওরকম না, একদম রেডি বানিয়ে দিয়ে দাও পুরো।
না, হ্যাঁ একদম একদম।
বেশ, দেখুন পুরো মশলাটা কিন্তু রেডি করা হচ্ছে, ফ্রাই করে নেওয়া হচ্ছে এখন।
এই হচ্ছে আমাদের পুরো মশলা ফার্স্টে ভাজলাম।
আচ্ছা, ভাজার পর মশলাটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ভাজার পরে এবার ঠান্ডা করতে হবে, কারণ পুরো ডাইরেক্ট গুঁড়ো করলে হবে না। এবার ঠান্ডা করলাম আমরা, এবার ঠান্ডা করে এবার আমরা এটাকে গুঁড়ো করব।
আচ্ছা এই মেশিনে গুঁড়ো হবে পুরোটা।
হ্যাঁ, এই মেশিনে পুরো গুঁড়োই হবে আমাদের, পুরো ডাস্ট করেই দেখাবো আমরা একবার কীভাবে ডাস্ট হচ্ছে না হচ্ছে।
বেশ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে। এই পুরো মশলাটা এভাবে দিয়ে দেবে এখানে তো?
হ্যাঁ হ্যাঁ, এই হচ্ছে আমাদের ফাইনাল মশলা হলো গুঁড়ো করার পরে।
আচ্ছা, গুঁড়ো হওয়ার পরে মশলাটা এরকম বেরোলো।
হ্যাঁ হ্যাঁ, জাস্ট এটা দেখুন প্লেন,
বাহ, কতটা মানে মিহি হয়েছে একদম।
একদম একদম পুরো মিট। জাস্ট ফ্লেভারটা দেখুন আপনি, আপনি বুঝতে পারবেন যে হ্যাঁ একদম একদম।
বাহ, মানে এখান থেকেই কত সুন্দর স্মেল আসছে একটা, খুব সুন্দর।
এবার আমরা দেখাবো আমাদের ইউনিক প্রোডাক্ট, যেটা আমাদের সবাই চেনে, সেটা হচ্ছে গোলবাড়ির মাটন মশলা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটাই গোলবাড়ির মাটন মশলা ইউজ হয়।
হ্যাঁ একদম একদম, এটা আমাদের হ্যাঁ রেডি পেয়ে যাবে।
বেশ, তোমাদের কাছে আসলে একদম রেডি পেয়ে যাওয়া যাবে এটা।
এটাতে আমাদের একটা রেসিপি আছে, ওই রেসিপি অনুযায়ী যদি আপনি করেন পুরো গোলবাড়ি স্টাইল হয়ে যাবে।
আচ্ছা
জাস্ট এর ফ্লেভারটা দেখুন, আপনি ফ্লেভারটা বুঝতে পারবেন, জাস্ট ফ্লেভারটা দেখুন।
আচ্ছা, ওকে, হ্যাঁ, অসাধারণ, দারুণ, মানে এখান থেকে স্মেল আসছে খুব সুন্দর।
হ্যাঁ একদম একদম। আমরা
বেশ, আর কি কি স্পেশাল মশলা আছে?
এটা হলো গোলবাড়ি।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
এরপরে দেখাবো আমাদের তেলকই মশলা। এটা হচ্ছে আমাদের তেলকই মশলা।
তেলকই বানানোর জন্য এটা ইউজ হচ্ছে।
হ্যাঁ, তেলকই বা তেল ঝাল ট্যাংরা করলে এটা আমরা ইউজ করতে পারবো।
হ্যাঁ, ওকে,
এটাতে আমাদের সবই রেডিমেড আছে, আপনি শুধু জলে গুলে দিলেই রেডি হয়ে যাবে, আর আপনাকে এক্সট্রাভাবে কিছু করতে হবে না।
হ্যাঁ, রেডি হয়ে যাবে। বেশ, খুব সুন্দর, দেখুন কত সুন্দর মশলা।
জাস্ট কালারটা দেখুন বা এর ফ্লেভারটা দেখুন, আপনি বুঝতেই পারবেন যে এর ফ্লেভারটা কতটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দারুণ। এরকম সুন্দর সুন্দর মশলা কিনতে গেলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতেই হবে মশলা ক্যাফেতে।
হ্যাঁ একদম একদম।
বেশ,
আর আমাদের কাছে আছে স্টোন ফ্লাওয়ার, যেটা আমরা পাথর ফুল বলে থাকি।
হ্যাঁ, এটাও সব জায়গায় পাওয়া যায় না।
এটা একদম একদম, এটা আপনি সব জায়গায় পাবেনও না, এটা খুব মনের দাম এই জিনিসের।
হ্যাঁ হ্যাঁ, পাত্থার কা ফুল বলে যেটা।
হ্যাঁ হ্যাঁ, এটা স্টোন ফ্লাওয়ার ইংলিশে বলে।
বাহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা জাস্ট ফ্লেভারটা আপনি দেখুন, এটা জাস্ট ফ্লেভারটা আপনি বুঝতে পারবেন যে কতটা সুগন্ধ এটা।
খুব সুন্দর, দারুণ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এছাড়াও দেখতেই তো পাচ্ছেন পুরো একদম কিন্তু মানে এক্সোটিক মশলা বলতে যা যা বোঝায় সব কিছু আপনারা এখানে একই ছাদের তলায় পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ একদম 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 একদম। আমাদের যেমন থাকে কাঁচা লঙ্কার গুঁড়ো, জাস্ট
হ্যাঁ, একবার দেখাও কাঁচা লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কারও গুঁড়ো হয় এটা, এখানেই ফার্স্ট বুঝ দেখছি।
একদম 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 একদম।
বাহ,
এইটা আপনি জাস্ট খুললের যে ঝাঁঝ, আপনি সেটাই বুঝতে পারবেন যে ঝাঁঝটা কতটা।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জাস্ট আপনি মানে এ করতে পারছেন, হাতে নেওয়ার আর কোনো প্রয়োজন হবেও না আশা করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এরপরে থাকছে আমাদের বিট গুঁড়ো।
হ্যাঁ
জাস্ট অনেকেই বলে বিটরুট পাউডার, এটা হচ্ছে বিট গুঁড়ো।
হ্যাঁ, বাহ,
জাস্ট এর এটা দেখুন কালারটা পুরো অরিজিনাল, এটাতে কোনো কেমিক্যাল থাকে না, না পুরো অরিজিনাল আমরা এটা গুঁড়ো করে দিই।
দারুণ, কোনো কেমিক্যাল নেই তোমাদের। বেশ, বেশ, দেখতে পাচ্ছেন প্রচুর কালেকশন
এরপরে থাকছে পিঙ্ক পেঁয়াজের গুঁড়ো, যেটা আমরা লাল পেঁয়াজ বলে থাকি, তার ডাস্ট।
পিঙ্ক পেঁয়াজের। হ্যাঁ
এইটা জাস্ট এর ফ্লেভারটা বুঝতে পারবেন আপনি যে অরিজিনাল পেঁয়াজ কেনা, জাস্ট আপনি ফ্লেভারটাই বুঝতে পেরেছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, বেশ বেশ,
এছাড়াও আমাদের অনেক কিছু মশলা আছে, যেমন কাবাব মশলা, শুক্তো মশলা, চিকেন মশলা, গরম মশলা, অনেক কিছুই আমাদের কাছে পাওয়া যাবে।
একদম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভ্যারাইটি ভ্যারাইটিস আইটেমের পুরো এ গ্রেডভাবে আমরা তৈরি করি। এবং আপনি হ্যাঁ একদম একদম, আপনি যদি আপনার মনের মতো করে মশলা বানাতে চান, একদম আমরা সেটাও তৈরি করে দেব।
একদম কেমিক্যাল ফ্রি পদ্ধতিতে। বেশ, হ্যাঁ
ডেমনস্ট্রেশন তো দেখলেন, এছাড়াও বলে দিই, আপনারা দেখেছেন আমাদের কাছে প্রচুর ধরনের মশলা আছে।
হ্যাঁ
এর মধ্যে যেমন আর একটা বললে, যেমন কাঢ়া, আয়ুষের যেটা, আয়ুষ যে কাড়াটা বানিয়েছে সে কাড়াটা আমরা বানাই।
হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যাঁ
তাতে থাকে তুলসী পাতা, আপনার গোলমরিচ, দারচিনি, আপনার আদা, মুনাক্কা, এই প্রত্যেকটা জিনিস এমনিই শরীর ভালো করবে।
হ্যাঁ, ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এটা খেলে, নিয়মিত খেলে আপনার ইমিউনিটি পাওয়ার অনেক বাড়বে। এটা মনে আছে আপনার আয়ুষ দিয়েছিল কোভিডের সময়, ঠিক আছে, সেটা আমাদের কাছে আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
তো এই ধরনের মশলাগুলো আপনারা পাবেন। আমি সকলকে বলবো,
আচ্ছা, কিভাবে আপনার কাছে আসবে একটু দোকানের অ্যাড্রেসটা বলে দিন।
এই অ্যাড্রেসটা হচ্ছে মহামায়াতলা, গড়িয়া।
হ্যাঁ হ্যাঁ,
এছাড়াও যে কোনো পৃথিবীর যে কোনো প্রান্তে আমরা পাঠাতে পারি। আমাদের যে দেওয়া নাম্বার থাকবে,
আচ্ছা, হোম ডেলিভারি অ্যাভেলেবেল আছে তাহলে?
একদম যেটা নমিনাল যে চার্জ লাগে সেটা লাগবে।
বেশ বেশ, সেটা তো স্বাভাবিক, সেটুকু ডেলিভারি চার্জ দিলে বাড়িতে পৌঁছে যাবে। তাহলে ডিটেলস জানতে গেলে
2-3 কিলোমিটারে আমরা ফ্রি ডেলিভারি করি, 2-3 কিলোমিটার, রাইট।
20 কিলোমিটারে ফ্রি ডেলিভারি, 2-3 কিলোমিটার ফ্রি ডেলিভারি আছে। আর বাইরে যারা আছে বসে দেখুন, সারা এরকম টাইপের মানে পিওর জিনিস সবাই চায় তার বাড়িতে আসুক।
দেখুন, ভালো মশলার ডিমান্ড আছে, লোকে ভালো মশলা চায়,
একদম একদম, হ্যাঁ, সে কারণে যদি কেউ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাড়িতে বসে পৃথিবীর যে কোনো প্রান্তেই মশলা ক্যাফে থেকে মশলা অর্ডার করতে পারে।
একদম একদম।
ওকে ম্যাডাম, আপনি তো মশলা ক্যাফের একজন রেগুলার কাস্টমার, তো এখান থেকে মশলা কেনার অভিজ্ঞতা কেমন?
দেখুন, আজকে তো না, যবে থেকে মশলা ক্যাফেটা খুলেছে তবে থেকে কিন্তু আমি এখান থেকে জিনিস নিয়ে যাই এবং সবথেকে জিনিস যেটা আমার ভালো লাগে, অল্প পরিমাণ লাগে এবং অথেন্টিক, মানে কোনো অসুবিধা হয় না জিনিসটা নিতে, একদম কেমিক্যাল ফ্রি।
ওকে, কেমিক্যাল ফ্রি একদম।
মানে ধরুন লঙ্কার গুঁড়ো আমরা যে ইউজ করি বাইরে অন্য জায়গা থেকে যখন ইউজ করি আর এখান থেকে যখন ইউজ করি, তখন দুটোর মধ্যে অনেক ডিফারেন্স আমরা বুঝতে পারি।
হ্যাঁ, হুম, আচ্ছা
অন্তত আমার তো খুব ভালো লাগে এবং আমি রেগুলারলি এখান থেকে সব জিনিস নিতে থাকি।
আচ্ছা, মানে আর খাবারে দিলে কি টেস্ট পাল্টায় আদৌ?
একদম মনে হয় যেন বাটা মশলা আমরা খেয়ে যেটা যেই ইয়েটা আমরা ফিলটা পাই, আমরা কিন্তু এখান থেকে সেই ফিলটাই পাই।
ফিলটা পাওয়া যায়। বেশ, মানে আপনি রেগুলার কাস্টমার, আশা করি আরও আগামী দিনেও এখান থেকেই কিনবেন আপনি।
হ্যাঁ হ্যাঁ, আমাদের এটা সুবিধা হয়েছে খোলাতে, আমরা অনেক কিছু একসঙ্গে পাই তো, অনেক রকমের মশলা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর আমরা তো জানেন মেয়েরা রান্না ছাড়া তো ভাবতেই পারে না, তো সুতরাং অনেক রকম মশলার এটার এটা এক ছাদের নিচে আমাদের জন্য খুব সুবিধা হয়েছে।
একদম একদম, মানে একটা পুরোতে সব পাওয়া যায়। বেশ,
আমি সকলকে বলবো যারা এই ভিডিও দেখছেন, আমাদের মশলা যদি ট্রাই করেন, আশা করি আজ অন্য কোনো মশলা ইউজ করবেন না।
হ্যাঁ, হুম, ওকে,
এটা খেতে সুস্বাদু, কম লাগে, স্বাস্থ্যকর। তো সকলকে আহ্বান করি আপনারা অর্ডার দিন, নিন, দেখুন, নিজেরা খেয়ে দেখুন, তারপরে ভালো লাগলে রেগুলার নেবেন অবভিয়াসলি।
একদম একদম একদম। অসংখ্য ধন্যবাদ। বেশ, তাহলে ওইখানেই শেষ করছি দাদা ভিডিওটা।
নমস্কার।
অসংখ্য ধন্যবাদ।